স্বামী কি হারে?
তালাক দিয়ে দিছি।
কেন?
হাউরি হারা দিন কাম হরায় আমারে দিয়া।
তার এখন আপনি কি হারেন?
চার বাসায় কাম হরি।
হাউরি কাম করা দেখে আপনার স্বামীরে তালাক দিয়ে দিয়েছেন, তার এখন যে চারবারই।
এই রাত ঘুমানোর আগে মেকআপ করো, ব্যাপার কি?
আরে আর কো না, কালকে স্বপ্নের মধ্যে খালতো ভাইয়ের বিয়ের মধ্যে গেছিলাম গা, কেউ তো আমার দেখে চিনে না, সবাই খালি কয় ফোন নিবি একটু পড়ায়েন।
দেখছো, এই ফোন নিবে দিলে আমি ঘর সংসার করি।
আজকেও তুমি মদ খেয়ে আইছো?
একদম না।
তাইলে তোমার চোখ লাল হইলো কেমনে?
সারা রাত যাই আর্জেন্টিনার খেলা দেখছি তো তাই।
তাইলে আর্জেন্টিনার পাঁচটা প্লেয়ারের নাম বলো তো।
ম্যারাডোনা, বেলেডোনা, ইউরিয়া, ফসফরাস, গিন্নি পটাশ।
ভাই কি কিছু খুঁজেন নাকি?
হ ভাবি, আপনার বাসায় কি আমার বিড়াল লাইছে?
কই না তো।
বিড়াল খুব পাজি ভাবি, এই মাছের গ্যারান পাইলে না খালি উকি ঝুঁকি মারে।
বিলাই নয় বুঝলাম মাছের গ্রানেও কিছু।
এই টুম্পা, রিমোটে কাজ করে না, নষ্ট হয়ে গেছে নাকি?
আরে না, নষ্ট হয় না, হাতের উপরে তিনটা বাড়ি মারো, দেখবে ঠিকই চলবে।
হ্যাঁ এইবার ঠিক আছে, তোমার মাথায় বুদ্ধি আছে।
রিমোটটাও তোমার মতো, মাইর না খাইলে কাজ করে না।
তোমারে বিয়ে করে স্কুলের ঘন্টা হয়ে গেছি, প্রতি ঘন্টায় ঘন্টায় শুধু বাজাও।
আচ্ছা সত্যি করে একটা কথা বলবা, তুমি বিয়ে করছিলা কেন?
ছোটবেলা থেকেই স্বপ্ন ছিল বিয়ে করব, আর তুমি বিয়ে করছিলে কেন?
আমারও ছোটবেলা থেকে স্বপ্ন ছিল বিয়ে করে স্বামীকে ঘন্টার মতো বাজাবো।
আজ থেকে বাইশ বছর আগে একটা ভুল করছি, সেই ভুলের মাসুল আজ পর্যন্ত আমি দিয়ে যাচ্ছি।
এ দাম হালার ফালা ও কও কি তুই আই মোর মতো বউ পাইছো, হ্যাঁ তো তোর চোদ্দ গোষ্ঠীর কপাল।
Bye bye.
এই সুমা, কই তুমি? কার সাথে এত কথা বলতিছো?
আরে পাশের বাড়ির টুম্পা ভাবি আসছিল, তার সাথে একটু কথা বললাম।
দুই ঘন্টা বসে একটু কথা বলছো কেন? ভিতরে নিয়ে আসতা, তারপর কথা বলতা।
আমি বলছিলাম, কিন্তু ভাবি অনেক ব্যস্ত ছিল তো তাই ভিতরে আসে নাই।
দোস্ত আমার তো সর্বনাশ হয়ে গেছে।
কি সর্বনাশ হয়েছে তো?
আমার তো বারো বছরের জেল হয়ে গেছে।
তারপরে তো তুই বাইসা গেছস, আমার তো যাবজ্জীবন জেল হয়ে গেছে।
যাবজ্জীবন জেল কেমন হইলো?
আরে শোনো শোনো শোনো, বলো, এখনকার দিনে এই ছেলেরা মেয়েদেরকে নিয়ে পালাচ্ছে না গো, মেয়েরাই ছেলেদেরকে নিয়ে পালাচ্ছে।
ভালো কথা। আরে ভাবি, শুনলাম ভাই নাকি আইসিইউতে, কি হয়েছিল?
সকালবেলা ঘুম থেকে উঠেই আমাকে প্রপোজ করে, do you marry me again Rumpa?
আরে ভাবি, আজ প্রপোজ ডে, প্রপোজ তো করবে, তার জন্য আইসিইউতে কেন ভর্তি হবে?
আরে ভাই, আমার নাম রুম্পা না টুম্পা।
এই কই তুমি? শিগগিরই পিছনে দরজা দিয়ে বের হয়ে যাও, তোমার অফিসের বস আসতেছে।
বলো কি, তাই নাকি? তাইলে তুমি তাড়াতাড়ি খাটের তলে লুকাও।
আমি কেন লুকাবো? তুমি না তোমার মার অসুখের কথা বলে সাত দিনে ছুটি আনছো।
আরে না, বউ মারা গেছে সেই কথা বলে ছুটি আনছি।
Bye bye, tata, good bye.
Nantu Ghatak আপনার ছবি দেখাইছে, আপনাকে আমার পছন্দ হয়েছে, আমি বিয়ে করতে রাজি।
আমিও আপনার ছবি দেখছি, বিয়ে করতে আমার কোনো সমস্যা নাই।
দেখেন আমার হাসিটা কিন্তু খুবই বিচ্ছিরি, সামনে থেকে দুটো দাঁত পোকে খাওয়া।
আপনি টেনশন নিয়েন না, বিয়ের পরে আমি আপনাকে হাসার সুযোগ দিব না।
এই জানো, আমার আংটিটা না খুঁজে পাচ্ছি না।
আমার পকেটেও দুই হাজার টাকা ছিল, খুঁজে পাচ্ছি না, ভালো করে খুঁজো তো।
সারা ঘর তন্ন তন্ন করে খুঁজলাম, কোথাও পাইলাম না।
এই দেখো তো, এইটা তোমার আংটি কিনা?
আরে হ্যাঁ, এটাই তো আমার আংটি, কোথায় পাইলা?
সেই পকেটেই পাইছি যে পকেটে দুই হাজার টাকা ছিল।
Bye bye.
অনেকদিন তো ফোনে কথা বললাম, তোমার কি আমার সাথে দেখা করতে ইচ্ছে করে না?
ইচ্ছে তো আমারও করে, যদি তোমার বউ টের পেয়ে যায়।
আরে তোমারে তো বলাই হয় নাই, আমার বউ তো তিন বছর আগেই মারা গেছে।
আমি মারা গেছি আর আমি জানি না? তুই আজকে বাসায় আয়, তোর খবর আছে।